ব্রহ্মরূপমাদিমধ্যশেষসর্বভাষকं ভাবষট্কহীনরূপনিত্যসতমদ্বয়ं বङ्মনোদিগোচরं চ নেতি নেতি ভাবিतं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।
নমস্কার, আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী মা এবং স্বামী বিবেকানন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শ্রীমকথিত রামকৃষ্ণ কথামৃত থেকে পরবর্তী অংশ পাঠ করে শোনাচ্ছি। ঘরের মধ্যে ভক্তেরা বসিয়া আছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ বালকের ন্যায় দাঁড়াইয়া কি ভাবছেন, ভক্তেরা চেয়ে আছেন। শ্রীরামকৃষ্ণ মনমোহনের প্রতি, সব রাম দেখছি, তোমরা সব বসে আছো, দেখছি রামই সব এক একটি হয়েছেন। মনমোহন, রামই সব হয়েছেন, তবে আপনি যেমন বলেন আপনারায়ণ, জলই নারায়ণ, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনো জলে মুখ ধোয়া চলে, কোনো জলে বাসন মাজা। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, কিন্তু দেখছি তিনিই সব, দিগ্দং তিনিই হয়েছেন। এই কথা বলিতে বলিতে ঠাকুর ছোট খাটটিতে বসিলেন। শ্রীরামকৃষ্ণের সত্যে আঁট ও সঞ্চয়ে বিঘ্ন। শ্রীরামকৃষ্ণ মহিমাচরণের প্রতি, হ্যাঁ গা, সত্য কথা কহিতে হবে বলে কি আমার শুচিবাই হলো নাকি? যদি হঠাৎ বলে ফেলি খাবো না, তবে খিদে ফেলেও আবার খাবার জো নাই। যদি বলি ঝাউতলায় আমার গাড়ু দিয়ে অমুক লোকের যেতে হবে, আর কেউ নিয়ে গেলে আবার তাকে ফিরে যেতে বলতে হবে। এ কি হলো বাপু, এর কি কোনো উপায় নাই? আবার সঙ্গে করে কিছু আনবার জো নাই, পান খাবার কোনো জিনিস সঙ্গে করে আনবার জো নাই, তাহলে সঞ্চয় হলো কি না? হাতে মাটি নিয়ে আসবার জো নাই। এই সময় একটি লোক আসিয়া বলিল, মহাশয়, হৃদয় যদু মল্লিকের বাগানে এসেছে, ফাটকের কাছে দাঁড়ায়। হৃদয় অর্থাৎ হৃদয় মুখোপাধ্যায় সম্পর্কে ঠাকুরের ভাগিনেয়। ঠাকুরের জন্মভূমি কামারপুকুরের নিকট সিগুড়ে হৃদয়ের বাড়ি। প্রায় বিংশতি বর্ষ ঠাকুরের কাছে থাকিয়া দক্ষিণেশ্বরের মন্দিরে মা কালীর পূজা ও ঠাকুরের সেবা করিয়াছিলেন। তিনি বাগানের কর্তৃপক্ষীয়দের অসন্তোষভাজন হওয়াতে তাহার বাগানে প্রবেশ করার হুকুম ছিল না। হৃদয়ের মাতামহী ঠাকুরের পিসি।
হৃদের সঙ্গে একবার দেখা করে আসি, তোমরা বসো। এই বলিয়া কালো বার্নিশ করা চটি জুতাটি পরে পূর্ব দিকের ফটক অভিমুখে চলিলেন, সঙ্গে কেবল মাস্টার। লাল সুরকির উদ্যান পথ, সে পথে ঠাকুর পূর্বাশ্ব হইয়া যাইতেছেন। পথে খাজাঞ্চি দাঁড়াইয়াছিলেন, ঠাকুরকে প্রণাম করিলেন। দক্ষিণে উঠানের ফটক রহিল, সেখানে শ্মশ্রুবিশিষ্ট দৌবারিকগণ বসিয়াছিল। বামে কুঠি, বাবুদের বৈঠকখানা। আগে এখানে নীলকুঠি ছিল, তাই কুঠি বলে। তৎপরে পথের দুই দিকে কুসুম বৃক্ষ। অদূরে পথের ঠিক দক্ষিণ দিকে গাজীতলা ও মা কালীর পুষ্করিণীর সোপানবলীশোভিত ঘাট। ক্রমে পূর্বদ্বার, বাম দিকে দারবানদের ঘর ও দক্ষিণে তুলসী মঞ্চ। উদ্যানের বাহিরে আসিয়া দেখেন যদু মল্লিকের বাগানের ফটকের কাছে হৃদয় দণ্ডায়মান, সেবক সন্নিকটে দণ্ডায়মান, হৃদয় কৃতাঞ্জলিপুটে দণ্ডায়মান। দর্শনমাত্র রাজপথের উপর দণ্ডের ন্যায় নিপতিত হইলেন। ঠাকুর উঠিতে বলিলেন। হৃদয় আবার হাত জোড় করিয়া বালকের মতো কাঁদিতেছেন। কি আশ্চর্য, ঠাকুর রামকৃষ্ণও কাঁদিতেছেন। চক্ষের কোণে কয়েক ফোঁটা জল দেখা দিল। তিনি অশ্রুবারি হাত দিয়ে মুছিয়া ফেলিলেন, যেন চক্ষে জল পড়ে নাই। এ কি, যে হৃদয় তাঁকে কত যন্ত্রণা দিয়েছিল তার জন্য ছুটে এসেছেন আর কাঁদছেন। শ্রীরামকৃষ্ণ, এখন যে এলি? হৃদয় কাঁদতে কাঁদিতে, তোমার সঙ্গে দেখা করতে এলাম। আমার দুঃখ আর কার কাছে বলবো? শ্রীরামকৃষ্ণ সান্ত্বনার্থে সহাস্য, সংসারে এইরূপ দুঃখ আছে, সংসার করতে গেলেই সুখ দুঃখ আছে। মাস্টারকে দেখাইয়া, এরা এক একবার তাই আসে, এসে ঈশ্বরীয় কথা দুটো শুনলে মনে শান্তি হয়। তোর কিসের দুঃখ? হৃদয় কাঁদিতে কাঁদিতে, আপনার সঙ্গ ছাড়া, তাই দুঃখ। শ্রীরামকৃষ্ণ, তুই তো বলেছিলি তোমার ভাব তোমাতে থাক, আমার ভাব আমাতে থাক। হৃদয়, হ্যাঁ তা তো বলেছিলাম, আমি কি জানি? শ্রীরামকৃষ্ণ, আজ এখন তবে আয়, আর একদিন তখন বসে কথা কহিব। আজ রবিবার, অনেক লোক এসেছে, তারা বসে রয়েছে। এবার দেশে ধান টান কেমন হয়েছে? হৃদয়, হ্যাঁ তা একরকম মন্দ হয় নাই। শ্রীরামকৃষ্ণ, আজ তবে আয়, আর একদিন আসিস। হৃদয় আবার সাষ্টাঙ্গ হইয়া প্রণাম করিল। ঠাকুর সেই পথ দিয়া ফিরিয়া আসিতে লাগিলেন, সঙ্গে মাস্টার। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আমার সেবাও যত করেছে, যন্ত্রণাও তেমনি দিয়েছে। আমি যখন পেটের ব্যারামে দুখানা হাড় হয়ে গেছি, কিছু খেতে পারতুম না, তখন আমায় বললে, এই দেখো আমি কেমন খাই, তোমার মনের গুণে খেতে পারো না। আবার বলতো, বোকা, আমি না থাকলে তোমার সাধুগিরি বেরিয়ে যেত। একদিন এরকম করে যন্ত্রণা দিলে যে পোস্তার উপর দাঁড়িয়ে জোয়ারের জলে দেহত্যাগ করতে গিয়েছিলুম। মাস্টার শুনিয়া অবাক, বোধহয় ভাবিতেছেন, কি আশ্চর্য, এমন লোকের জন্য ইনি অশ্রুবারি বিসর্জন করিতেছিলেন। আজকের পাঠ এই পর্যন্তই। আপনারা ধৈর্য ধরে এতক্ষণ আমার এই পবিত্র পাঠ শুনলেন, সেজন্য আপনাদের সকলকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, তাহলে পরবর্তী পাঠগুলি খুব সহজেই খুঁজে পেয়ে যাবেন। শ্রী শ্রী রামকৃষ্ণকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের পাঠ শেষ করছি। সকলে ভালো থাকবেন। নমস্কার।
ধর্মহানহারকং তধর্মকর্মবারকं লোকধর্মচারণं চ সর্বধর্মকোবিদं ত্যাগিগেহি সর্বনিত্যপাবনঙ্ঘ্রিপঙ্কজं ত্বং নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्। तं নমামি দেবদেব রামকৃষ্ণমীশ্বরम्।